নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। এখানে আস্ত একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ছুরির সাহায্যে পেছনের দিকটা এইভাবে অল্প অল্প করে চিড়ে দেব। এবার জল বসিয়ে দিয়েছি গরম করতে, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। দিয়ে ফুলকপিগুলোকে সেদ্ধ করতে দিয়ে দেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, কালো জিরে সামান্য পরিমাণ। এবার দেব জিরে গুঁড়ো সামান্য পরিমাণ, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, চালের গুঁড়ো দেব দুই চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি বিট নুন সামান্য পরিমাণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ পরিমাণ। দিয়ে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। হাত দিয়ে ব্যাটারকে এইভাবে ফেটিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা ঠিক এইভাবেই হবে, খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা হবে না। সবশেষে দিয়ে দিচ্ছি লেবুর রস সামান্য পরিমাণ। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এক একটা ফুলকপিগুলোকে ব্যাটারে এইভাবে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। তেল এখানে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসটা মিডিয়ামে রেখে এক একটা ফুলকপির পকোড়া ছেড়ে দেব। উল্টানোর সময় অবশ্যই পকোড়াগুলোকে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। পরের পকোড়াগুলোকেও একইভাবে ভেজে নেব।
ফুলকপির পকোড়া বানানো হয়ে গেছে। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।